একইভাবে আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। খুবই সহজ, খুবই কম টাইমের মধ্যে এবং কম উপকরণ দিয়ে বাড়িতে এইভাবে মিষ্টি বানিয়ে খাবেন। নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আজকের একটা ইউনিক রেসিপি নিয়ে। আজকের বানাবো পাকা চাল কুমড়ো দিয়ে খুবই সুস্বাদু একটা মিষ্টি। খুবই কম টাইমের মধ্যে এবং কম উপকরণ দিয়ে যেটা বানানো যায় তা না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। তো চলুন সরাসরি রেসিপিতে চলে যাই। এই রেসিপিটার জন্য আমি এরকম একটা পাকা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। এই মিষ্টিটার জন্য কিন্তু একদম পাকা চাল কুমড়ো লাগবে, না হলে কিন্তু হবে না। এইরকম হাতে চুন চুন লাগছে মানে এটা একদম সঠিক মাপের হয়েছে। তো এটা আমার পুরোটা লাগবে না, আমি এর থেকে কিছুটা অংশ কেটে নেব। তো বন্ধুরা, চাল কুমড়োটা কেটে নিয়ে চলে এসেছি। এর দানাগুলো দেখুন এরকম হয়েছে, মানে খুবই সুন্দরভাবে চাল কুমড়োটা পেকে গেছে। এর মিষ্টিটা কিন্তু খুবই সুন্দর হবে। তো এটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এর নরম অংশটা কিন্তু একটু বেশি করেই বাদ দিতে হবে, একদম নরম অংশটা যেন না থাকে। খোসাটাকেও খুব ভালো মতো আমি ছাড়িয়ে নেব। এইভাবে আমি সমস্ত টুকরো করে কেটে ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত কেটে পরিষ্কার করে নিয়েছি। এবারে এগুলোকে আমি জলে ফেলে খুব ভালো মতো করে ধুয়ে নেব, কেননা এটাকে আমি এরপরে গ্রেট করব। গ্রেট করার পর আর ধোয়া যাবে না। প্রথমে এগুলোকে খুব ভালো মতো আমি ধুয়ে এগুলো তুলে নিচ্ছি। সমস্ত চাল কুমড়োগুলোকে আমি এভাবে ধুয়ে তুলে নিচ্ছি। এরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের ছোট ছিদ্র যেখানটায় সেইটা দিয়ে আমি গ্রেট করব, কেননা এটা যত মিহি হবে মিষ্টিটা তত সুন্দর হবে। সেই জন্য ছোট গ্রেটারটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। এইভাবে সমস্ত চাল কুমড়োগুলোকে আমি গ্রেট করে নেব। সমস্ত চাল কুমড়োটাকে আমি গ্রেট করে নিয়েছি। এই দেখুন চাল কুমড়ো থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। এই জলটাকে কিন্তু ছেঁকে নিতে হবে, সেই জন্য আমি এরকম একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি। জলটাকে আমি খুব ভালো মতো ছেঁকে নেব। আপনারা চাইলে এটাকে অনেকক্ষণ ধরে এইভাবে সুতির কাপড়ে ঝুলিয়ে রেখে দিতে পারেন, কিন্তু আমি এটাকে এইভাবে নিংড়ে নেব।
খুব ভালো মতো নিংড়ে নিতে হবে এটাকে, একদম যেন না জল থাকে। হাত দিয়ে চেপে চেপে আমি খুব ভালো মতো এটা নিংড়ে নিচ্ছি। রসটাকে খুব ভালো মতো নিংড়ে নিয়েছি। এখন একটা কড়া নিয়ে নিয়েছি, যেই কড়াটাতে আমি মিষ্টিটা তৈরি করব ওই কড়ার মধ্যে আমি সরাসরি এই জল ঝরানো চাল কুমড়োটা ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি আর দুটো উপকরণ মিশিয়ে দেবো। গ্রেট করা চাল কুমড়োটা দু বাটি হয়েছে, তার মধ্যে আমি এক বাটি নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। ওই বাটির মাপ করে আমি হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এই তিনটে জিনিসকে খুব ভালো মতো হাত দিয়ে আমি চটকে চটকে মেখে নেব। খুব ভালো মতো এটা মাখতে হবে। এটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবারে উনুন ধরিয়ে আমি এই কড়াটা উনুনে বসিয়ে দেব। উনুনটা ধরিয়ে সেই মাখিয়ে রাখা কড়াটা আমি বসিয়ে দিয়েছি। এবারে এটাকে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, একদম নাড়া বন্ধ করলে হবে না। অনবরত এটাকে নেড়ে রাখতে হবে যাতে তলায় না লেগে যায়, সেই জন্য এটাকে নেড়ে নেড়ে আমি একদম যেভাবে নারকেলি সন্দেশ তৈরি করা হয় সেই রকম একটা চিট নিয়ে আসবো। আর হিটটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, এটা লো হিটে রান্নাটা করে নেব আমি। এই মিষ্টিটার মধ্যে আমি খুবই সামান্য অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। যে কোনো মিষ্টিতে একটু লবণ দিলে মিষ্টির স্বাদটা খুবই ভালো লাগে। লবণটা দিয়েও আমি খুব ভালো মতো মিশিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে জলটাকে নিংড়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যেভাবে ছানার জলটাকে ঝরানো হয়, একটা সুতির কাপড়ে বেঁধে ঝুলিয়ে রাখলে, 1 ঘন্টারও বেশি ঝুলিয়ে রাখলে এর জলটা খুব সুন্দরভাবে ঝরে যাবে। আমি কিন্তু হাত দিয়ে এটাকে নিংড়ে নিয়েছি। আপনারা যেটা পছন্দ করবেন সেইভাবে এটা করে নেবেন। নেড়ে চেড়ে ঠিক অনেকটাই নরম হয়ে এসছে এটা। পাকটা আরও বাকি আছে, আরও আমি বেশ কিছু সময় নেড়ে চেড়ে এটাকে মিষ্টির আকারে তৈরি করে নেব। তো দেখুন, এর কালারটা কিন্তু হালকা হালকা চেঞ্জ হয়ে যাবে, এই সাদা কালারটা আর থাকবে না, হালকা একটু বাদামি কালার চলে আসবে। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন এলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।
তো দেখুন বন্ধুরা, এটা কিরকম একটা ডেলা ডেলা মতো হয়ে যাচ্ছে। এটা কিন্তু এইরকমই হবে, এটা কোনো সমস্যা নেই। আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, নারকেল দেওয়া আছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো এভাবে আমি আরো বেশ কিছু সময় নেড়ে এটাকে একটা পাক করে নিচ্ছি। এই মিষ্টিটার ফ্লেভারটা সুন্দর আসার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। এখানে যেহেতু আমি কোনো দুধ বা লিকুইড দুধ বা আমুল দুধ কোনো কিছুই দেইনি, সেই জন্য এখানে একটু ঘি দিলে খেতে খুবই ভালো লাগবে। আরও এর ফ্লেভারটা সুন্দর আসার জন্য আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো এলাচের গুঁড়ো। দিয়ে খুব ভালো মতো এটা মিশিয়ে নেব। এই মিষ্টিগুলো খেলে কেউ বুঝতেই পারবে না এটা যে চাল কুমড়ো দিয়ে তৈরি। খেতে খুবই সুন্দর লাগে। একবার এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন কেউ বুঝতেই পারছে না যে এটা আপনি চাল কুমড়ো দিয়ে বানিয়েছেন। না বলে দিলে কেউ বুঝতেই পারবে না। এটাকে আমি আরো বেশ কিছু সময় নেড়ে নেব। মিষ্টিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এটা এবার আমি নামিয়ে নেব। তবে হয়েছে কি না আগে হাত দিয়ে একটু এইভাবে দেখে নিলেই পাকটা ঠিক হয়েছে কি না, যে হাতে জড়ো করলে খুব সুন্দরভাবে এটা গোল হয়ে যাচ্ছে, মানে এটা সুন্দর হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে এটা আমি একটু ঠান্ডা করে নেব। খুব বেশি একদম ঠান্ডা নয়, হাত ছোঁয়া মতো আমি ঠান্ডা করে নিয়ে তারপর ফিরে আসছি। হাত ছোঁয়া মতো ঠান্ডা হয়ে গেছে। এবারে এটা আমি মিষ্টির আকারে গড়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন। আমি চমচমের আকারে এগুলো শেপ দিয়ে নিচ্ছি। প্রথমে একটু গোল করে নেব, তারপর একটু লম্বাটে করে নেব। দেখুন, এইভাবে আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। একইভাবে আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। খুবই সহজ, খুবই কম টাইমের মধ্যে এবং কম উপকরণ দিয়ে বাড়িতে এইভাবে মিষ্টি বানিয়ে খাবেন এবং সবাইকে খাওয়াবেন। দেখবেন কেউ বুঝতেই পারছে না এটা কি দিয়ে বানানো। আপনি যদি না বলে দেন কেউ বুঝতেই পারবে না। আবার একটা তৈরি করে নিলাম। একইভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিচ্ছি। তো দেখুন কত সুন্দরভাবে এই মিষ্টিগুলো তৈরি করে নিলাম। দেখে বোঝাই যাবে না যে চাল কুমড়ো দিয়ে এই মিষ্টিটা বানিয়েছি। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্টে জানাবেন যে খেয়ে কেমন লাগলো। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।